ট্যাব কেলেঙ্কারিতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ ইতিমধ্যেই প্রায় বারো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর বৈষ্ণবনগরে চারজনকে গ্রেফতার করল। ধৃতরা হল রকি শেখ, পিন্টু শেখ, শ্রবণ সরকার, জামাল শেখ। রকি এবং পিন্টু বৈষ্ণবনগর থানার চকশেহেদ্রই গ্রামের বাসিন্দা এবং শ্রবণ সরকার, জামাল শেখ কৃষ্ণপুর এলাকার বাসিন্দা। ধৃতদের প্রত্যেকেই সাইবার ক্যাফে রয়েছে। মঙ্গলবার রাতে শ্রবণ, জামাল এবং পিন্টুর বাড়িতে হানা দিয়ে পুলিশ তাদের আটক করে এবং জিজ্ঞাসাবাদ করার জন্য বৈষ্ণবনগর থানায় নিয়ে আসে। রাতভর জিজ্ঞাসাবাদের পর তাদের গ্রেফতার করে পুলিশ। বর্ধমান জেলা পুলিশ ইতিমধ্যেই রকি এবং ধৃত অন্যান্যদের বাড়ি থেকে প্রায় পনেরোটি পেন ড্রাইভ, ল্যাপটপ, কম্পিউটারের হার্ড ডিস্ক, ডায়েরি, ব্যাংকের নথি বাজেয়াপ্ত করেছে। পুলিশ সূত্রে খবর, তারা অনেকেই ট্যাব কেলেঙ্কারির এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছে। রকিকে পুলিশ প্রায় বারো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করে। পাশাপাশি ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে তদন্ত কমিটি গঠন করল মালদা জেলা পুলিশ। মালদার পড়ুয়ার ট্যাবের টাকা ঝাড়খণ্ডের জামশেদপুর ব্যাংকে। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি ঝাড়খণ্ডের ব্যাংকে জমা পড়েছে পড়ুয়ার টাকা। আর এই ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার অফিসারের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করা হলো। আর এরই মাঝে উঠে এলো মালদার হাবিবপুরে আরও এক স্কুলের তিন পড়ুয়ার টাকা।
হয়নি বলে তো মাইক্রো ফিন্যান্সে যোগ দিয়েছে, যা দেখে দাও বাবুদের।
স্যার আনাবো ওকে।
রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি ঝাড়খণ্ডের ব্যাংকে জমা পড়েছে মালদার পড়ুয়ার টাকা। আর এই ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার অফিসারের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করল মালদা জেলা পুলিশ।
দিয়ে রেখেছিল স্যার, যদি না পাই তখন ই করার জন্য সব। মানে পঞ্চায়েত থেকে দেওয়া আছে স্যার, পঞ্চায়েতে জিজ্ঞাসা করে নিতে পারেন, অনেকদিন আগে দেওয়া আছে স্যার।
কতগুলো?